কত ভাগ্য ভালো, গাজী এনাম কমিউনিস্ট পার্টির নেতা ছিলেন, শর্তহীনভাবে জাহান্নামী। উনি ইসলামের উপরে আলোচনা করেছেন, ইসলামের বাইরে যারা সব বাতিল। ইসলামটারে ঠিক করে দিলেন কে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম। কে ঠিক করলেন? ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামী জীবন ব্যবস্থা খুশি হয়ে আমাদের জন্য দিলেন কে? উদখুলু ফিস-সিলমি কাফা। ওই ইসলামের ভিতরে ঢোকো, সব কিছু নিয়ে ঢোকো, তোমার ব্যাংক, তোমার বউ, তোমার সন্তান, তোমার রাজনীতি, তোমার ব্যবসা, তোমার শিক্ষা, তোমার সঙ্গী, তোমার টকশো, তোমার মিছিল, তোমার মিটিং, তোমার ভোট, তোমার জোট, সব কিছু নিয়ে কোথায় ঢুকবা? কথা কন, কিন্তু ঢুকছেন কই? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সন্তান করে ছাত্রলীগ, হ্যাঁ, ইডেন কলেজের মেয়েদের সাপ্লাই দেয়, চাঁদা তুলে সংসার চালায়, ইয়াবার ব্যবসা করে, মাহফিল বন্ধ করে। এটা তো আপনার সন্তান। নামাজ দরকার নাই, কাম শেষ। বুঝেন নাই মনে হয়? সেজদা দিয়ে কি করবেন? জান্নাত এত সোজা। রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এই একটা আয়াত আপনাকে ধ্বংস করে দিচ্ছে, এই একটা আয়াত আপনাকে শেষ করে দিচ্ছে। ও হাজী সাহেব, ও তাহাজ্জুদ গুজারি আল্লাহর গোলাম, ও সেজদারত আল্লাহর বান্দা, কেমনে জান্নাতে যাবা? সন্তান তো ঠ্যাং টান দিয়ে ধরবে। আল্লাহ আমি জাহান্নামে যাব না, কেন যাব? আমার বাপের নিয়াও, মায়ের নিয়ে আসো, পাও দিয়ে আগে পারাবো। কি করব? আমি বলছি, কে বলছে? জান্নাতের মালিক কে? সন্তান বলবে পাও দিয়ে পারাবো, আমার আব্বা আমারে হেদায়েত দেয় না, মা হেদায়েত দেয় না, নষ্ট করে ফেলেছে, নিয়ে আসো।